সড়কের উপরেই রাখা হচ্ছে ছোট্ট বড় বিভিন্ন ধরনের গাড়ি, আর তার ফলে প্রায় দিনই তৈরি হয় যানজট। আর যানজটের ফলে ভোগান্তির মুখে পড়েন অন্যান্য ছোট বড় যানের চালক, পথচারী থেকে শুরু করে স্থানীয় মানুষজন। এমনটাই অভিযোগ উঠেছে মালদার চাঁচলের দুর্গাবাড়ি মোড় এলাকার ঘটনা। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
কেন জ্যামটা কেন হচ্ছে এখানে?
কে জানি দাদা, আমরা তো এখন আসলাম, দেখতে পাচ্ছি জ্যাম হচ্ছে।
রাস্তার উপরে তো দেখা যাচ্ছে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে।
রাস্তার পর গাড়ি দাঁড়িয়ে আছে, এগুলো মানে প্রশাসনের দরকার আছে।
ড্রাইভার কি আছে গাড়িতে? চালক আছে গাড়িতে?
না না দাদা।
ফুটপাত পরিষ্কার হবে ততক্ষণ আপনার জায়গা ক্লিয়ার হবে না, রাস্তা ক্লিয়ার হবে না।
জ্যামটা কেন হয়েছে এখানে?
সব রাস্তার মধ্যে গাড়ি লাগাবে তো জ্যাম তো হবেই।
কি নাম আপনার?
শিবেশ ঘোষ।
এটা কতদিন ধরে এই সমস্যাটা দেখছি?
এটা প্রতিদিনই এই সমস্যাটা প্রায় দু তিন বছর থেকেই চলছে।
রাস্তা
রাস্তার উপরে সবাই গাড়ি রাখে, কাউকে কেউ বলতে আমরা এটা সমাধান চাইছি।
কি চাইছেন আপনারা? কি চাইছেন? বলছি যে কেন জ্যামটা কি হচ্ছে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে?
এই পাঁচ সাত মিনিট হয়ে গেল আমার।
কেন জ্যাম হচ্ছে কেন?
এই যে গাড়ি রাখানো আছে সাইডে।
তো এখানে একটা দেখছি যে গাড়িও রাখা আছে রাস্তার উপরে।
হ্যাঁ।
জ্যামটা হচ্ছে যেহেতু আমাদের ফুটপাত ক্লিয়ার নাই তার জন্যই।
তা আপনার অনেকে দেখছি রাস্তার উপরেও গাড়ি রাখছে।
ফুটপাত ওই তো ফুটপাত ক্লিয়ার নাই তো ওটা রাস্তায় গাড়ি রাখছে না, তো রাস্তাতে কেউ রাখবে না, ফুটপাতটা ক্লিয়ার করতে হবে।
ফুটপাতে কি দেখছেন?
এই যে জ্যাম সব,
এটা কোন রাস্তা?
এটা আমাদের দুর্গাবাড়ি মোড় মনে হচ্ছে।
কি নাম আপনার?
জাকির হোসেন।